ছাব্বিশ হাজার আটশো আশি পিস can নিষিদ্ধ বিয়ার সহ আটক তিন। পটুয়াখালীতে ছাব্বিশ হাজার আটশো আশি পিস can নিষিদ্ধ চাইনিজ বিয়ার সহ তিন যুবককে গ্রেফতার করেছে কলাপাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা। শুক্রবার ভোররাতে পটুয়াখালী টোল প্লাজা থেকে একটি কাভার্ড ভ্যান সহ এসব মাদকদ্রব্য জব্দ করা হয়। গ্রেফতারকৃতরা হল বাশিরুল ইসলাম, মেহেদী হাসান রাব্বি ও রুবেল মুন্সি। বাশিরুল ও মেহেদী পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিকাদারি চাইনিজ প্রতিষ্ঠান ওরিয়েন্টাল পার্লে বিভিন্ন পদে কর্মরত। রুবেল মুন্সি ওই কাভার্ড ভ্যানের চালক। প্রতিটি ক্যানে তিনশো ত্রিশ এম এল করে মোট বিয়ারের সংখ্যা আট হাজার আটশো সত্তর লিটার। জব্দকৃত এসব বিয়ারের অবৈধ বাজার মূল্য দুই কোটি পনেরো লক্ষ চার হাজার টাকা। পটুয়াখালী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এনায়েত হোসেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, চায়না থেকে নৌপথে এসব মাদক পায়রা বন্দর হয়ে কলাপাড়ায় আসে। এখান থেকে ঢাকায় পাচারকালে জব্দ করা হয়। স্বাধীনতার পরে বরিশাল বিভাগে অবৈধ বিয়ার জব্দের এটাই সবচেয়ে বড় চালান বলে জানান এই কর্মকর্তা।
অধিদপ্তর বিভাগ জেলা কার্যালয় পটুয়াখালী একটি গোপন সংবাদের ভিত্তিতে বিভাগীয় স্টাফদের সমন্বয়ে একটি রেডিং পার্টি গঠন করে টিয়াখালী মোড়ে অবস্থান নেই। গোপন সংবাদদাতার সংবাদ মোতাবেক এবং তার দেখানো মতে এই কভার ভ্যানটি আমরা সিগন্যাল দিই টিয়াখালীর মোড়ে। আমাদের সিগন্যাল অমান্য করে এই কভার ভ্যানটি পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করেছিল হাইওয়েতে। আমরা তার পিছু ধাওয়া করি, তাকে পটুয়া ধাওয়া করতে করতে পটুয়াখালী টোল প্লাজা তাকে আটকাতে আমরা সক্ষম হই। সেখানে আটকিয়ে গাড়ির ভিতরে তিনজন লোক পাই আর বিয়ার পাই এক হাজার একশো বিশ ক্যান, প্রতি কেসে এক হাজার একশো বিশ কেস, যার প্রতি কেসে চব্বিশটি ক্যান করে ছাব্বিশ হাজার আটশো আশি ক্যান বিয়ার উদ্ধার ও জব্দ করি, যার আনুমানিক মূল্য দুই কোটি পনেরো লক্ষ চার হাজার টাকা। সিনথাও চাইনিজ বিয়ার। তো অবশ্যই উদ্যোগী। আমরা সংবাদ পেয়েছি, সংবাদ পেয়ে আমরা যাচাই বাছাই করেছি, যাচাই বাছাই করে তারপর তো তাদেরকে আমরা আজকে আটকাতে সক্ষম হলাম। সংবাদ না পেলে তো আসলে এটা ধরা সম্ভব হতো না। তো কিভাবে এখানে আসছে সে সংবাদ আমাদের কাছে নাই। সংবাদ ছিল যে পায়রা বন্দর থেকে বিপুল পরিমাণ মাদক ঢাকা পাচার হবে।